সতেরোই সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে স্বচ্ছতা সেবা দু হাজার চব্বিশ। সোমবার আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায় পৌর নিগমের চত্বরে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন এমএমআইসি মানস দাস, ডেপুটি মেয়র অসীমুল হক ছাড়াও অন্যান্য পৌর নিগমের আধিকারিকরা। এদিন সাফাই কর্মীদের নিয়ে সাফাই অভিযান চালানো হয়। এছাড়াও এখানে অন্যান্য অনুষ্ঠানের আয়োজনও করা হয়।
Green Asansol, clean Asansol.
কর্মসূচি করা হয়েছে?
স্বচ্ছ হি সেবা গত সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, আগামী দু তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে, অনুষ্ঠানটা চলবে। এতে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গল সাফ করা, ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এগুলো করা হচ্ছে। তো আজকে এটা শহরকে পরিষ্কার করার জন্য, ঝাড়ু দিয়ে পরিষ্কার করার জন্য আজকে শুভারম্ভ হলো। বিভিন্ন জায়গায় আমাদের পুরো টিম যারা আছে, স্যানিটারি ডিপার্টমেন্ট যারা আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে রেগুলার করছে, গোটা বছরে করে থাকে। বাড়িতে বাড়িতে কালেকশন, আমাদের বিভিন্ন জায়গায় যে নোংরা ফেলে রাখে সেগুলো পরিষ্কার, গাড়িতে উঠিয়ে আবার গাড়িটাকে ফেলে দেওয়া, বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে। তো সেগুলোকে আজকে একটা উদ্বোধন করা হলো, যাতে শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়ু দিয়ে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাঘাট রাখা হয়, তারই শুভারম্ভ হলো।
পুজো উপলক্ষে এই আসানসোলকে পরিষ্কার রাখতে হবে, এটা আমাদের সংকল্প করতে হবে সবাইকে, আমাদের সংকল্প। তাই আজকে গোটা জিটি রোডটা, গোটা জিটি রোডের একটা পার্ট আমরা উদ্বোধন করলাম ঝাড়ু দিয়ে। আমাদের মেয়র ছিল, আমাদের আবু ছিল এবং আমরা ছিলাম সবাই মিলে পরিষ্কার শহরটাকে পরিষ্কার রাখার পরি আমরা পরিকল্পনা করছি যে আগামী দিন এই সমস্ত দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো যেগুলো আসছে, গোটা আসানসোলটাকে পরিষ্কার করব। আর ছাব্বিশ তারিখে আমাদের হেলথ চেকিং ক্যাম্প একটা হবে, আমরা এখানে হেলথ চেকিং ক্যাম্পের অ্যারেঞ্জমেন্টটা করেছি।
আর কি কি অনুষ্ঠান হবে? আর কি কি অনুষ্ঠান?
ওই তো হেলথ চেকিং ক্যাম্পই তো আছে, প্রত্যেক এসব হবে।
ঠিক। আপনার নাম?
সাংস্কৃতিক।
আপনার নাম?
আমার নাম মানস দাস।